আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। গতকাল ছাদে আসা হয়নি, আজকে ছাদে এসে দেখতেছি লেবুগুলো পুরো টসটসে পেকে হলুদ হয়ে আছে। তো আসলে গাছে লেবু বেশি দিন রেখে দিলে এইভাবে দেখা যাবে পচে ধর পচে যাবে, সেজন্য আমি নিয়ে নিচ্ছি, নিয়ে ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা লেবু বেশি দিন ফ্রিজে কীভাবে সংরক্ষণ করবে সেটাও আজকে বলে দিব। এই লেবুগুলোকে ভালোভাবে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে এরপর আপনি মানা না পেপার বা টিস্যু দিয়ে আপনি ভালো করে মানে মুড়িয়ে রেখে দিলে আপনি যেভাবে রাখবেন লেবুগুলো ঠিক সেভাবেই থাকবে, কিছুই হবে না, মানে দীর্ঘদিন থাকবে, অনেক দিন যাবত এগুলো একদম ফ্রেশ থাকে। তো এটা আরও অনেক পরে নিলেও চলবে। দেখেন এটা এটাও হলুদ হয়ে যাচ্ছে গেছে, এটাও আমি নিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রচুর লেবু পাইছি এবারে, মানে গাছে গাছ ভর্তি লেবু ধরেছে। এই গাছে তো গতকাল কিছু আমাদের বোয়াকে দিয়ে দিছিলাম, কারণ পেকে টসটসা হয়ে যাচ্ছিলো। তো দেখেন গতকাল কিন্তু আমি ছাদটাকে পরিষ্কার করেছি মোটামুটি, এখানে এগুলা তুলে রাখছি আর ঝাড়ু তাড়ু দিয়ে। বাট বৃষ্টিতে আজকে আবার সেই অবস্থা, একই অবস্থা। আসলে ছাদ বাগান আমরা বলি আর কি শখের বাগান, মানে শখের বশত লাগাই, বাট অনেক খাটনি এবং কষ্ট আছে কিন্তু এই ছাদ বাগানের পিছনে। আপনি যদি ছাদ বাগানে সময় না দেন তাহলে কিন্তু আপনার ছাদেরও ক্ষতি হয়ে যেতে পারে, ছাদ ড্যাম হয়ে যেতে পারে। মাশাআল্লাহ পুঁই শাকের পাতাগুলো দেখেন কত বিরাট বিরাট হয়ে গেছে। আপনারা আমাদের আগের ভিডিওগুলোতেও দেখে দেখেছিলেন, মানে আমাদের বাগানে এই পর্যন্ত পুঁই শাক মানে এত হয়েছে কি বলবো। এই দেখুন এই গাছের লেবুগুলা, মানে আমার চারটা লেবু গাছ, চারটা লেবু গাছের চার রকমের লেবু ধরছে, মানে চারটা চার জাতের। তো মাশাআল্লাহ একদম থোকায় থোকায় লেবু ধরছে। এটা তো প্রচুর হয়েছে, নিজেরাও খাইছি আর সবাইকে গিফটও করছে। তো এখান থেকেও নিয়ে যাব কয়েকটা, যেহেতু হলুদ হয়ে যাচ্ছে হয়তো পেকে নষ্ট করার দরকার নেই, ছাদে রেখে মানে ছাদে পড়ে থাকার চেয়ে ফ্রিজে রেখে দিলে ভালো, যখন দরকার হবে নিয়ে যেতে পারবো। আর দেখেন এই পুঁই শাকটা কিন্তু নিজে থেকে হয়েছে একদম, মানে বীজ পড়ে আমার আগের জাস্ট আমি একটা বীজ লাগাইছিলাম একবার, সেখান থেকে এত এত পুঁই শাক।
আর ডাঁটা শাকের কথা কী বলবো, দেখেন পরে আর ওঠে, কালকে কতগুলো ডাঁটা শাক তুলে ফেলে দিছি, এগুলো পুরো ডাঁটা হয়ে মানে বয়স হয়ে যাচ্ছে। এখান থেকে যে বীজগুলো হবে সেগুলো থেকে দেখা যাবে আবার পড়বে, আবার উঠবে। তো সবাইকে গোলাপ ফুলের শুভেচ্ছা। দেখেন কি সুন্দর গোলাপ ফুটছে, আর পেয়ারাগুলো প্রায় হলুদ হয়ে যাচ্ছে, মানে একদম পেকে গেলে তারপর নামাবো, তাহলে একটু মিষ্টি বেশি হবে। নামাবো, এগুলো রাখো, হ্যাঁ এক জায়গায় রাখো কেমন,
এগুলো কি আমি পারবো?
হুম পারবা। তারপর দেখেন মেহেদি গাছ, আদা, এক টুকরো আদা লাগিয়েছিলাম, দেখেন সেগুলো কিন্তু খুব খুব ভালোভাবে উঠে যাচ্ছে। আর মেহেদি গাছটা সাপোর্ট দিতে হবে, এটা অনেক বড় হয়ে গেছে।
আমার চুলকাচ্ছে,
হ্যাঁ মো এক এক জায়গায় রাখো, ওখানে রাখো।
এই যে পেটে কামড় দিচ্ছে।
তো দেখেন মেয়েকে নাকি পিঁপড়া কামড় দিচ্ছে, ও রেখে দিছে, একদম ফ্রেশ তাজা লেবু। তো বৃষ্টির বৃষ্টি আর বাতাস মিলে আমার এই সন্ধ্যামালতিটাকে ফেলে দিল। প্রচুর ফুল হয়, একদম গোলাপি, রানী গোলাপি, খুব ভালো লাগে দেখতে। তো আসলে বাগান করাটা যতটা মজার, আবার সাজাও আছে। দেখতে তো পাচ্ছেন আমি এগুলো কালকে পরিষ্কার করছি, আজকে আবার হয়ে গেছে। তো আসলে ডেলি ডেলি বোয়ারা এগুলো মানে টাকা দিলেও করতে চায় না, কষ্টের কাজ নিজেকেই করতে হয়। কালকেও আমি কাজটা করাচ্ছিলাম আর মানে উনি বিরক্ত হচ্ছিল। আসলে ছাদে যাদের মানে এই সমস্ত কাজগুলো আসলে যারা বাগান করে, বাগান প্রেমীরাই বুঝতে পারবে, মানে তাদের কাছেই ভালো লাগবে, অন্যদের ভালো না লাগাটাই স্বাভাবিক। তো দেখেন আমার কাঠগোলাপ মাশাআল্লাহ খুব সুন্দর ধরছে, কালারটা একদম জোস একটা কালার, খুব ভালো লাগতেছে। পাতাগুলো এত বিশাল, দেখেন এটা কাটিংয়ের চারা ছিল, প্রায় এক বছর পরে কিন্তু ফুল চলে আসছে, মানে ফুল ফুলটা পেতে প্রায় এক বছর লেগেছিল। আর এখানে আমার হাজব্যান্ড আনারসের চারা দিয়ে দিছে, আর ওইটা লতা গাছ, মানে শাক কি আর কি। জঙ্গলটা পরিষ্কার করলাম।
আমার এটা তোমার জন্য নেমে যাচ্ছি।
লেবু নিচ্ছ? Thank you. তুমি আরেকটা ছিঁড়ে নিছো? আচ্ছা ঠিক আছে, রাখো, যাও ওখানে রাখো একসাথে। তো তো দেখেন ছোটো ছোটো গাছগুলো, স্ন্যাক প্ল্যান্টগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার এই পটগুলোকে ভালো করে কালার করে ঘরেও রাখা যাবে এখন, তাহলে খুব সুন্দর লাগবে। মানে ইনডোর প্ল্যান্টের রাখা যাবে, ইনডোর প্ল্যান্ট হিসেবে। আর এই গাছটা দেখুন ভিজে, এটা আসলে কাপে দিয়েছি তো, এটাও ইনডোর প্লান্ট, এটা ঘরে রাখা উচিত। তো আমি বাইরেই রেখে দিলাম, কারণ ঘরে আমার বেবি আসতে বেবিরা ধরে দেখা যাবে ভেঙে ফেলবে, এই জন্য আমি ছাদে রেখে দিলাম। আর আমার মেহেদি গাছে মেহেদি পাতাগুলো মাশাআল্লাহ পরিপক্ক হয়ে গেছে। মেহেদি পাতা কিন্তু চুলের জন্য খুব উপকারী। আপনাদের যাদের চুলের সমস্যা, আপনারা মেহেদি পাতা, লেবুর রস, তারপর চা পাতা এগুলো একসাথে প্ল্যান করে মানে শিলপাটাতে বেটে, আচ্ছা খেও আম্মু খেও, শিলপাটাতে বেটে তারপর আপনি চাইলে চুলে লাগাতে পারেন।
আম্মু, আম্মু আমি লেবু খাবো। আম্মু আমি লেবু খাবো। লেবু আমি লবণ দিয়ে খাবো।
চুলে লাগিয়ে এক দুই ঘন্টা রেখে, মানে যতক্ষণ রাখা যায় আর কি, রেখে ধুয়ে ফেলবেন। শ্যাম্পু করবেন না, শ্যাম্পু পরের উইকে করবেন। তো চুলের জন্য অনেক ভালো। আর আলহামদুলিল্লাহ এই প্রথম ড্রাগন গাছের ড্রাগন ফল, এই একটা ফল আর একটা ফল, প্রচুর ফুল আসছে, বাট ফল এই মাত্র দুইটা, মানে ফুল যতগুলো এই দেখেন আরেকটা ফুল ঝরে গেছে এখানে।
আম্মু
আসলে ফুল আসে অনেক, কিন্তু সবগুলো হয় না। এখানে আরেকটা পচে যাচ্ছে। আর এই তুলসী গাছটা আমাকে এত বিরক্ত করতেছে, মন চাইতেছে ফেলে দিই। মানে এই বীজগুলো পড়ে সবগুলা জিও ব্যাগ আমার শেষ, মানে জিও ব্যাগের আশপাশে তুলসী গাছগুলো উঠে যাচ্ছে দেখেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন দয়া করে মানে জিও ব্যাগ ইউজ করবেন না। আমি সাজেস্ট করবো আপনারা একটু টাকা বেশি গেলেও ড্রাম ইউজ করবেন। দেখেন ড্রামগুলো কিন্তু খুব ভালো। আর জিও ব্যাগের আশপাশে মাটি বের হয়ে মানে জিও ব্যাগগুলো পচে যাওয়ার মতো একটা অবস্থা, আশে আশেপাশে গাছ উঠে মাটি বের হয়ে যায়, মানে খুবই বিরক্তিকর একটা ব্যাপার। আসলে অনলাইনে দেখে নিয়েছিলাম, মানে অনলাইনে দেখছিলাম যে জিও ব্যাগ মানে স্বল্প মূল্যে ভালো রেজাল্ট দেয়।
এক্ষুনি
আসলে যা দেখা তা হয় না, মানে অনলাইন দেখে সব কিছু বিবেচনা করা যায় না।
আম্মু আমি আম্মু আমি লেবু খাবো।
দেখেন আমার স্নেক প্ল্যান্টগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো আমি চাইলে ইনডোর প্ল্যান্টে রাখতে পারি, মানে ইনডোরে রাখতে পারি, বাট বেবিরা আসতে ওরা ফেলে দিবে, ভেঙে দিবে, এই ভয়ে রাখি না আর কি। তো দেখেন এগুলো কিন্তু দইয়ের হাঁড়িতে বসাইছিলাম, খুব সুন্দর হচ্ছে। এগুলা কিন্তু ইনডোরে থাকলে বেশ ভালো থাকে, বাইরে থাকাতে রোদে ঝলসে যাচ্ছে। ইনডোরে থাকলে জাস্ট একটু স্প্রে করে করে পানি দিলে ব্যাস, এটাও রোদের তাপে মনে হয় এটা পচে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, ছাদ বাগানে উঠলে মানে স্বস্তি লাগে। আমি আসলে অসুস্থ, ভিডিও করতাম না, তারপরও ছাদ বাগানে এসে একটু ভালো লাগতেছে, আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই বেগুন গাছটা কিন্তু একদম প্রথম লাগাইছিলাম আমরা, প্রচুর বেগুন খাইছে, এটাও এখনও আসতেছে বেগুন। আর আমরা গাছে আমরা মাশাআল্লাহ, আসলে আল্লাহর কাছে শুকরিয়া না করে উপায় নেই। আল্লাহ পাক এত রিজিক দিয়েছেন, কি বলবো। ছোট্ট একটা আমড়া গাছ কিন্তু কম ধরে নেই।
এই আমড়ার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আপনার টকও না মিষ্টিও না, আবার অন্যদিকে বেশি বড়ও হয় না, ছোট ছোট থাকতে খাওয়া যায় আর কি। আর এ পাশে লেবু গাছের লেবুটা আবার অন্যরকম দেখতে পাচ্ছেন, মানে চারটা লেবু গাছ লাগিয়েছিলাম, চারটা লেবু চার রকমের। জি আম্মু। আর আমার এই ডালিম গাছে কিন্তু ডালিম প্রায়ই আসে, অনেক আসে, বাট কেন জানি না ডালিমগুলো যখন বড় হয় তখন দেখি যে পচে যায়, মানে অনেক বড় হওয়ার পরে প্রায় একটা দুইশো আড়াইশো গ্রাম হবে, এত বড় সাইজের হয়ে যায়, কিন্তু নিচে থেকে পচন, মানে কালার আসার আগেই নিচে থেকে পচন ধরে। এটা কেন হয় জানি না, আপনারা কেউ জানে থাকলে জানাবেন। আর এই দেখুন আঙ্গুর গাছ, আঙ্গুর গাছ যে আমাকে কখন আঙ্গুর দিবে তার কোনো নিশ্চয়তা নেই। মানে এই নেটের ওপর আঙ্গুর ঝুলে থাকবে আর ওটা দেখে মন জোড়াবো, সেটাই ইচ্ছা ছিল। তো এখনও আসলে আঙ্গুর আসে নাই ওভাবে করে, মনে হয় আরও বড় হবে বা আরও বয়স হতে হবে, আল্লাহ ভালো জানে। এই আর কি। পাতাগুলা কিন্তু খেয়ে ফেলতেছে এই পোকায়, এই দেখেন পোকা ভিডিওতে চলে আসতেছে।
আম্মু লেবু খাবো, আম্মু লেবু খাবো তো।
এই চলো আম্মু তোমাকে লেবু দেবো। তো এই হলো আমার বাগানের অবস্থা। আশা করছি আমার মতো আপনাদেরও ভালো লাগবে বাগান দেখে, যারা বাগান প্রেমী আছেন।
আমি লেবু লবণ দিয়ে খাবো।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আম্মু আম্মু
আসসালামু আলাইকুম।
আম্মু।